Welcome viewers, আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন sweet and sour. আজকের রেসিপি হলো পুঁই মিটুলি ভাজা। পুঁই মিটুলিকে অনেকে অনেক রকমভাবে রান্না করেন, আমি আজকে দেখাচ্ছি খুবই সিম্পল একটি রেসিপি। তাহলে আসুন দেখে নিন আমি এই পুঁই মিটুলি ভাজা কিভাবে রান্না করি। পুঁই মিটুলিগুলোকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। এখানে আমি কাঁচা পুঁই মিটুলি ইউজ করছি, আপনারা চাইলে পাকাও ইউজ করতে পারেন। আপনারা চাইলে এখানে ছোটো ছোটো করে শিম আর আলুও দিতে পারেন। আমি এখানে শুধু পুঁই মিটুলি ইউজ করছি। কড়াইতে সর্ষের তেল গরম করে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি অল্প নুন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পুঁই মিটুলিগুলো দিয়ে দিচ্ছি। মশলা করার সময় আমি একটু নুন ইউজ করব, সেই জন্য আমি এখানে হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব 5 মিনিটের মতো। আর মাঝে মাঝে ঢাকা খুলে মিশিয়ে দিতে হবে যাতে পুঁই মিটুলিগুলো কড়াইয়ের সঙ্গে না লেগে যায়। একটা মিক্সি জারের মধ্যে আমি 2.5 চামচ সর্ষে দিয়ে দিচ্ছি। সর্ষেগুলো বাটার সময় যাতে তেতো না হয়ে যায় সেই জন্য আমি অল্প নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। সর্ষেগুলোকে আমি শুকনোই ভালো করে গ্রাইন্ড করে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। ঢাকা সরিয়ে আমি দেখে নিচ্ছি পুঁই মিটুলিগুলো সেদ্ধ হয়েছে কিনা। পুঁই মিটুলিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে আমি জলটাও দিয়ে দিচ্ছি। সর্ষেটার সঙ্গে পুঁই মিটুলিগুলো ভালো করে মিশিয়ে ভেজে নেব 1 থেকে 2 মিনিটের জন্য। পুঁই মিটুলি ভাজাটা একটু ঝাল মিষ্টি ঝাল মিষ্টি হয়, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে আমি আরও পুঁই মিটুলিগুলোকে 1 থেকে 2 মিনিটের জন্য ভেজে নেব। পুঁই মিটুলি ভাজা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে আসি, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন।